Good evening, আমি ডক্টর কৌশিক মুখার্জি, আমি কার্ডিওথোরাসিক ডিপার্টমেন্ট মণিপাল ঢাকুরিয়ার হেড অফ the department. আজকে আমরা একটা বিষয় খুব ছোট করে জিনিস জানাতে চাইছি যে আমরা এখন মিক্স সার্জারি বা এমআইসিএস কার্ডিয়াক সার্জারি করছি এবং এমআইসিএস কার্ডিয়াক সার্জারির যে recent advancement total arterial bypass surgery for coronary artery disease, now we are doing this. এবং এটার যে সুবিধে, ধরুন পায়ে কোনো ইনসিশন না থাকা বা বেশি দিন ধরে সেই গ্রাফট চলা বা পেশেন্টের কোনো অন্যরকম কমপ্লিকেশন কম হওয়া, পেশেন্টকে খুব তাড়াতাড়ি নিজের কাজের জগতে ফিরিয়ে দেওয়া, এই সুবিধাগুলো আমরা এখন পেশেন্টকে দিতে পারছি। এবং আমাদের এখনও পর্যন্ত MICS total arterial bypass surgery যে পেশেন্টগুলো ওটি হয়েছে, they are doing very well. সুতরাং যদি আপনারা এমআইসিএস টোটাল আর্টারিয়াল সার্জারি করাতে চান, যেখানে অন্য কোনো শিরা বা ধমনী কোনো পা বা হাত থেকে নেওয়া হবে না, শুধু চেস্টের পাশে একটা ছোট ইনসিশন দিয়ে সার্জারি হবে, এরকম যদি করাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।